This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনি কি জানেন বাইবেলে শয়তানের কিছু নাম উল্লেখ আছে, যেই নামগুলি উচ্চারণের মাধ্যমে আমরা অজান্তেই আমাদের জীবনে মন্দ ও বিপর্যয়কে আমন্ত্রণ জানাই। এই নামগুলো শয়তান এবং তার অশুভ শক্তির সাথে সম্পর্কিত। আজকের ভিডিওতে আমি বাইবেল অনুসারে শয়তানের ছটি বিপজ্জনক নাম সম্পর্কে কথা বলবো, যা ভুল করেও জিহায় আনা উচিত নয়। এই নামগুলি উচ্চারণ আমাদের জীবনে অশান্তি, নেতিবাচকতা এবং খারাপ প্রভাবকে বাড়িয়ে তোলে। বাইবেলের হিতোপদেশ একুশ অধ্যায় তেইশ পদে লেখা রয়েছে, যে কেহ আপন মুখ ও জিহ্বা রক্ষা করে সে সংকট হইতে আপন প্রাণ রক্ষা করে। প্রিয়, এই বচনটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা আমাদের জীবনের দিক পরিবর্তন করে। আমরা যদি আমাদের মুখ খুলি এবং আমাদের জিহ্বা থেকে শয়তানের নাম স্খলন করি, তবে আমরা কেবল আমাদের আত্মাকেই বিপদে ফেলছি না, বরং আমরা আমাদের জীবনে মন্দকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনিও হয়তো আপনার জিহ্বা দিয়ে শয়তানকে আপনার জীবনে কাজ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। আসুন জেনে নিই শয়তানের সেই ছটি নাম যা ভুল করেও উচ্চারণ করা উচিত নয়। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner speech চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। শয়তানের প্রধান নাম যা কখনোই উচ্চারণ করা উচিত নয় তা হলো লুসিফার। প্রিয়, লুসিফার শয়তানের প্রাচীনতম এবং আসল নাম। এর অর্থ হল আলোর দেবদূত। তিনি যখন স্বর্গে ছিলেন তখন তিনি ছিলেন সবচেয়ে শক্তিশালী এবং সুন্দর দেবদূত, কিন্তু তার অহংকার এবং ঈশ্বরের মতো হওয়ার ইচ্ছে তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। লুসিফারকে স্বর্গ থেকে নিক্ষেপ করা হয়েছিল এবং সে শয়তানে পরিণত হয়েছিল। প্রিয়, যখনই আমরা লুসিফারের নাম বলি তখনই আমরা অজান্তেই এই গর্বিত ও বিদ্রোহী শক্তিকে ডাকি। লুসিফারের নাম বলার মাধ্যমে আপনি অজান্তেই আপনার জীবনে নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানান, যা আপনার মনে অন্ধকারকে বাড়িয়ে তোলে। আজকাল এই নামটি চলচ্চিত্রের চরিত্র, টিভি শো এবং বইয়ে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। লোকেরা এটিকে গ্ল্যামার বা শক্তির প্রতীক হিসাবে দেখে। উদাহরণস্বরূপ টিভি শো লুসিফার এই নামটিকে আরও সাধারণ করে তুলেছে। অনেক লোক রসিকতা করে যে আপনি লুসিফারের মতো, কিন্তু প্রিয়, এই নামটি অন্ধকার এবং বিদ্রোহের প্রতীক। এটাকে কখনোই কারো জিহায় আনা উচিত নয়। এখন আসুন দ্বিতীয় নামের দিকে এগিয়ে যাই। শয়তানের অপর নাম শয়তান।
শয়তান মানে প্রতিপক্ষ বা অভিযোগকারী। এই নামটি ঈশ্বরের সবচেয়ে বড় শত্রুর প্রতীক, যা মিথ্যা, প্রতারণা ও বিদ্বেষের মাধ্যমে মানবতার ক্ষতি করে। আপনি যখন শয়তান বারবার আপনার জিহ্বায় এই নামটি উচ্চারণ করেন, তখন এই নামটি আপনাকে সিদ্ধান্ত নিতে বিভ্রান্ত করে। বারবার শয়তানের নাম জিহ্বায় আনার ফলে আপনার জীবনে এমন পরিস্থিতির সৃষ্টি হয় যা আপনাকে ভুল পথে নিয়ে যায় এবং আপনার প্রার্থনার শক্তিকে দুর্বল করে দেয়। প্রিয়, প্রায় মানুষ রাগ করে বা ঠাট্টা করে বলে আপনি শয়তান। এটা বলতে আমাদের মজা লাগে, কিন্তু এই শব্দটি আমাদের মনে নেতিবাচক চিন্তার জন্ম দেয়। শিশুদের খেলা এবং ভূতের গল্পেও এই নামটি অপ্রয়োজনীয়ভাবে ব্যবহার করা হয়। প্রিয়, বাইবেল আমাদের শেখায় যে আমাদের ইতিবাচক শব্দ ব্যবহার করা উচিত, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও শয়তানের নাম নিয়ে আমরা আমাদের আত্মাকে নেতিবাচক শক্তির দিকে নিয়ে যাচ্ছি। সেই জন্য প্রিয়, বারবার জিভে শয়তানের নাম আমাদের আনা উচিত নয়। চলুন তৃতীয় নামের দিকে এগিয়ে যাই। শয়তানের তৃতীয় নামটি হল বালজবুল। প্রিয়, বালজবুল মানে মাছিদের রাজা। এই নামটি ময়লা, অপবিত্রতা এবং অপরিচ্ছন্নতার প্রতীক। এটি শয়তানের আরেকটি বিপজ্জনক রূপ, যা মানুষকে আধ্যাত্মিক ও শারীরিকভাবে দুর্বল করে। এটি শয়তানের নাম জানা সত্ত্বেও এই নামটি প্রায়শই মজা করে ব্যবহার করা হয়। লোকে নোংরা এবং অপরিষ্কার ব্যক্তিকে বলে, তুমি তো বালজবুলের মতো। এছাড়াও হরর গল্প এবং চলচ্চিত্রেও এই নামটি জনপ্রিয়। কিন্তু প্রিয়, ময়লা শুধু শারীরিক হয় না, বরং তা মানসিক ও আধ্যাত্মিকও হয়। বালজবুল এই নামটি উচ্চারণ করা আপনার জীবনে অবাঞ্ছিত নেতিবাচকতা এবং নোংরা চিন্তাকে আমন্ত্রণ জানায়। এটি আপনার অগ্রগতিতে বাধা দেয় এবং আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব নিয়ে আসে। সেই জন্য প্রিয়, ভুল করেও এই বালজবুলের নামটা জিহায় আনবেন না। চলুন চতুর্থ নামের দিকে এগিয়ে যাই। চতুর্থ নামটি হল আবাদন। প্রিয়, আবাদন মানে ধ্বংসের স্থান। এই নামটি আধ্যাত্মিক পতন এবং ধ্বংসের প্রতীক। বাইবেল অনুসারে আবাদন হল ধ্বংসাত্মক আত্মার রাজা। কিছু লোক তাদের অনলাইন গেমিং প্রোফাইলে, সিনেমার চরিত্রে বা গানে এই নামটি ব্যবহার করে। তারা মনে করেন এই নামটি রহস্যময় এবং শক্তিশালী, কিন্তু এই নামের ব্যবহার আমাদের আত্মার উপরে গভীরভাবে প্রভাব ফেলে এবং নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। প্রিয়, আপনি যখন এই নামটি বারবার গ্রহণ করেন, তখন এই নামটি আপনার জীবনে হঠাৎ সমস্যা এবং ধ্বংসাত্মক চিন্তা নিয়ে আসে। এর ফলে আপনার পরিকল্পনা এবং স্বপ্ন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এই নামটি বারবার উচ্চারণ করলে আপনি আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করে দেন। সেই জন্য প্রিয়, এই নামটি বারবার আপনার জিহায় আনবেন না। আসুন পঞ্চম নামের দিকে এগিয়ে যাই। পঞ্চম নাম হলো অ্যাপোলিয়ন। প্রিয়, অ্যাপোলিয়ন নামের অর্থ ধ্বংসকারী। এই নামটি ধ্বংসাত্মক শক্তি এবং বিশৃঙ্খলার প্রতীক।
এটা আমাদের মনে করিয়ে দেয় যে মন্দ আমাদের আত্মা ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। কেউ কেউ কৌতুক করে যে অ্যাপোলিয়নের মতন বিপজ্জনক। এই নামটি হরর বই এবং ভিডিও গেমগুলিতে ব্যবহার করা হয়, কিন্তু এই নামের উচ্চারণ আমাদের জীবনে অস্থিরতা এবং ঝামেলা বাড়ায়। প্রিয়, আপনি যখন বারবার এই নামটি আপনার জিহ্বায় উচ্চারণ করেন, তখন এই নামটি আপনার অজান্তেই আপনাকে নেতিবাচক অভ্যাস এবং খারাপ সঙ্গের দিকে ঠেলে দেয়। এটি আপনার কঠোর পরিশ্রমকে নষ্ট করে এবং জীবনে দুঃখ নিয়ে আসে। বাইবেল আমাদের শেখায় যে আমাদের সর্বদা ঈশ্বরের প্রার্থনা এবং ইতিবাচক চিন্তাভাবনাকে গ্রহণ করা উচিত। অ্যাপোলিয়নের নাম কেবল ধ্বংস এবং দুঃখ নিয়ে আসে, তাই আপনার জিহ্বায় এই নামটি উচ্চারণ করা উচিত নয়। এখন চলুন ষষ্ঠ এবং শেষ নামের দিকে এগিয়ে যাওয়া যাক। ষষ্ঠ নাম ইবলিস। প্রিয়, ইবলিস ইসলামিক ঐতিহ্যে শয়তানের নাম, কিন্তু এই নামটি বাইবেলের প্রেক্ষাপটে বিদ্রোহ এবং নেতিবাচকতার প্রতীক। এই নামটি প্রায়শই গল্প, চলচ্চিত্র এবং সাহিত্যে দেখা যায়। লোকেরা মজা করে বা ভীতিকর গল্পের জন্য এটি ব্যবহার করে, কিন্তু এই নাম আমাদের মনে দুষ্টতা ও বিদ্রোহ বাড়ায়। প্রিয়, যখনই আমরা এই নামটি বলি, আমরা অজান্তেই এর শক্তিকে আমাদের জীবনে আমন্ত্রণ জানাই। এই নাম আমাদের শুধু মানসিক বা আধ্যাত্মিকভাবে দুর্বল করে না, আমাদের কর্ম ও সিদ্ধান্তকেও প্রভাবিত করে। এই নামটি এমন চিন্তার জন্ম দেয় যা আমাদের সত্য ও ধর্ম থেকে বিপথে নিয়ে যেতে পারে। সেই জন্য প্রিয়, ভুল করেও এই নামটা জিহায় আনবেন না। বন্ধুরা, এই হলো শয়তানের ছটি নাম যা আমাদের ভুল করেও ব্যবহার করা উচিত নয়। এটি কেবল নাম নয়, এটি শক্তি যা আমাদের শব্দের মাধ্যমে আমাদের জীবনে প্রবেশ করতে পারে। যখনই আমরা এই নামগুলি উচ্চারণ করি, তখনই আমরা অজান্তেই আমাদের দিকে মন্দ শক্তিকে আকর্ষণ করি, আর এই মন্দ শক্তি ধীরে ধীরে আমাদের জীবনকে অশান্তি, দুঃখ ও নেতিবাচকতায় ভরিয়ে দেয়। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে আমাদের কথায় জীবন ও মৃত্যুর ক্ষমতা রয়েছে, কারণ হিতোপদেশ একুশ অধ্যায়ে তেইশ পদে লেখা আছে, যে কেহ আপন মুখ ও জিহ্বা রক্ষা করে সে সংকট হইতে আপন প্রাণ রক্ষা করে। তাই প্রিয়, এটা আমাদের দায়িত্ব যে আমরা আমাদের মুখে শব্দগুলি উচ্চারণের পূর্বে যেন সাবধানতা অবলম্বন করি এবং এমন নাম থেকে দূরে থাকি যা আমাদের শয়তানের ফাঁদে ফেলতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন হঠাৎ করে আমাদের জীবনে সমস্যা বেড়ে যায়? কেন আমাদের মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি আমাদেরকে অবরুদ্ধ করে রেখেছে? এমনও হতে পারে যে আমরা আমাদের কথার কারণে নিজেদেরকে এসব ঝামেলার মধ্যে ঠেলে দিচ্ছি। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন এবং আপনার কথায় মনোযোগ দিন এবং আপনার জিহ্বায় এই বিপজ্জনক নামগুলি কখনোই উচ্চারণ করবেন না।
মন্দ শক্তিকে এড়াতে এবং ঈশ্বরের শান্তি ও আশীর্বাদ পেতে বাইবেলের মার্গদর্শন অনুসরণ করুন। বন্ধু, এই নামগুলি এর আগে আপনাদেরকে কেউ কখনো জানায়নি, কিন্তু আজকে আমি এই সম্পূর্ণ নামগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি চাইব আপনারা প্রত্যেকেই একবার করে হলেও আমার জন্য প্রার্থনা করবেন। বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্টবিশ্বাসী হয়ে থাকেন তবে এই বাক্যটির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে এবং ডিভাইন আপনাকে সাহায্য করবে বাইবেলের বাক্যটিকে আপনার অন্তরে স্থাপন করার জন্য। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমিন।